Hello and welcome dear students, way to learn পাঠশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। PSC Miscellaneous exam আগামী পনেরোই সেপ্টেম্বর হতে চলেছে। তো এই এক্সামকে ফোকাস করে আমরা যে বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে সিরিজ চালিয়েছি, আজকে তার চতুর্থ পর্ব। এই পর্বে আমরা এপ্রিল মাসের গুরুত্বপূর্ণ বাছাই করা কিছু current affairs পড়ব। তো যারা আগের ভিডিওগুলো দেখেননি, জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ মাসের current affairs তিনটি পর্বে হয়েছে, সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবেন। এই কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তাহলে শুরু করা যাক আজকের এই পর্বের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, কোন রাজ্য সব থেকে বেশি জিআই ট্যাগ প্রাপ্ত রাজ্যের তালিকায় শীর্ষস্থানে রয়েছে? কোন রাজ্য সব থেকে বেশি জিআই ট্যাগ প্রাপ্ত রাজ্যের তালিকায় শীর্ষস্থানে রয়েছে? সঠিক উত্তর হবে অপশন ঘ, কর্ণাটক। নেক্সট প্রশ্ন, ইজিপ্টের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? বর্তমান ইজিপ্টের রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর অপশন গ, Abdel Fattah al Sisi. Abdel Fattah al Sisi. Next প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? খুব গুরুত্বপূর্ণ, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? এই দিনটিতে WHO সংস্থা ফর্ম হয়েছিল। তো কবে? এই ডেটটি হচ্ছে সাতই এপ্রিল। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর সাতই এপ্রিল। থিমগুলো অবশ্যই আপনারা জেনে রাখবেন। এই এই বছরের থিম ছিল বিশ্ব স্বাস্থ্য দিবসের my health my right. তাহলে থিম কি ছিল? My health my right, my health comma my right. অবশ্যই থিমগুলো আপনাদের জেনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন, প্রথমবার আইএসএল লিগ শিল্ড দু হাজার তেইশ চব্বিশ জিতেছে কোন ফুটবল ক্লাব? কোন ফুটবল ফুটবল ক্লাব প্রথমবার আইএসএল লিগ শিল্ড দু হাজার তেইশ চব্বিশ জিতেছে? সঠিক উত্তর হবে অপশন খ, মোহনবাগান। অপশন খ, মোহনবাগান হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, হকি ইন্ডিয়া অ্যাওয়ার্ড দু হাজার তেইশ প্লেয়ার অব the year হলেন কে? হকি ইন্ডিয়া অ্যাওয়ার্ড দু হাজার তেইশে প্লেয়ার অব the year হলেন কে? সঠিক উত্তর হবে অপশন ঘ, ক ও খ উভয়ে। ক এবং খ উভয়ে। অপশন ঘ হচ্ছে সঠিক উত্তর। ক মানে হার্দিক সিং হচ্ছেন পুরুষ বিভাগে এবং সেলিমা টেটে হলেন মহিলা বিভাগে। নেক্সট প্রশ্ন, কোন দেশে হিন্দি রেডিও সম্প্রচার লঞ্চ করার ঘোষণা করেছে ভারত? কোন দেশে হিন্দি রেডিও সম্প্রচার লঞ্চ করার ঘোষণা করেছে ভারত? সঠিক উত্তর হবে অপশন খ, কুয়েত। সঠিক উত্তর হচ্ছে অপশন ক, কুয়েত। নেক্সট প্রশ্ন, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি এএমইউ এর প্রথম মহিলা ভাইস চ্যান্সেলর পদে নিযুক্ত হয়েছেন কে? আলিগড় মুসলিম ইউনিভার্সিটি এর প্রথম মহিলা ভাইস চ্যান্সেলর পদে নিযুক্ত হয়েছেন নাইমা খাতুন। অপশন খ, নাইমা খাতুন। নেক্সট প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশের কোন সঙ্গীত শিল্পী পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন? পদ্মশ্রী সম্মান দু হাজার চব্বিশের যাদেরকে দেওয়া হয়েছে তারা তো খুব গুরুত্বপূর্ণই, কিন্তু বাংলাদেশের একজন সঙ্গীত শিল্পীকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়েছে। এই প্রশ্নের অপশনগুলোতে সঠিক উত্তর নেই। সঠিক উত্তর হচ্ছে রিজওয়ানা চৌধুরী বন্যা। রিজওয়ানা চৌধুরী বন্যা। নেক্সট প্রশ্ন, এক্সিস ব্যাংকের এমডি এবং সিইও এর নাম কি? এক্সিস ব্যাংকের বর্তমান এমডি এবং সিইও এর নাম কি? সঠিক উত্তর হবে অপশন ঘ, অমিতাভ চৌধুরী। অপশন ঘ, অমিতাভ চৌধুরী। আমাদের এর সঙ্গে জেনে রাখতে হবে বাকি যে অপশনগুলো রয়েছে, দীনেশ কুমার খাড়া, শশীধর জগদীশন, সন্দীপ বক্সি কোন ব্যাংকের প্রধান? তাহলে শশীধর জগদীশন হচ্ছেন এইচডিএফসি ব্যাংকের সিইও। এইচডিএফসি ব্যাংকের সিইও হচ্ছেন শশীধর জগদীশন। এইচডি এইচডিএফসি হচ্ছে শশীধর জগদীশন। দীনেশ কুমার খাড়া হচ্ছেন এসবিআই ব্যাংকের সিইও এবং সন্দীপ বক্সি হলেন আইসিআইসিআই ব্যাংকের সিইও। আইসিআইসিআই ব্যাংকের সিইও। নেক্সট প্রশ্নে চলে যাই, কোন সংস্থা ভারতের সব থেকে হালকা বুলেট প্রুফ জ্যাকেট তৈরি করেছে? ভারতের সব থেকে হালকা বুলেট প্রুফ জ্যাকেট তৈরি করেছে D R D O. D R D O, Defence Research and Development Organisation. Next প্রশ্ন, বিশ্ব নৃত্য দিবস কবে পালন করা হয়? বিশ্ব নৃত্য দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর অপশন ক, উনত্রিশে এপ্রিল। অপশন ক, উনত্রিশে এপ্রিলে বিশ্ব নৃত্য দিবস পালন করা হয়। যেহেতু মিসলেনিয়াস এক্সামে নৃত্য থেকে প্রচুর প্রশ্ন দেয়, সেহেতু বিশ্ব নৃত্য দিবসটাও আমাদের জেনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন, Adventure of of a Travelling Monk, Adventure of a Travelling Monk শিরোনামে বইটির লেখক কে? Adventure of a Travelling Monk শিরোনামে বইটির লেখক হলেন ইন্দ্রদ্যুমনা স্বামী। ইন্দ্রদ্যুমনা স্বামী। অপশন ক হচ্ছে সঠিক উত্তর, ইন্দ্রদ্যুমনা স্বামী। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম ক্লাইমেট ক্লক কোথায় ইনস্টল করা হয়েছে? ভারতের বৃহত্তম ক্লাইমেট ক্লক কোথায় ইনস্টল করা হয়েছে? ভারতের বৃহত্তম ক্লাইমেট ক্লক ইনস্টল করা হয়েছে নিউ দিল্লিতে। নিউ দিল্লিতে। নেক্সট প্রশ্ন, আইপিএল এ দুশো উইকেট নেওয়ার জন্য প্রথম হলেন কে? আইপিএল এ দুশোটি উইকেট নেওয়ার জন্য প্রথম হলেন কে? মানে কে আইপিএল এ প্রথম দুশোটি উইকেট নেওয়ার রেকর্ড গড়েছেন? সঠিক উত্তর হবে অপশন খ, যুজবেন্দ্র চাহাল। অপশন খ, যুজবেন্দ্র চাহাল। নেক্সট প্রশ্ন, জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালন করা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে চব্বিশে এপ্রিল। চব্বিশে এপ্রিল জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, হেভেনলি আইল্যান্ড অফ গোয়া নামক বইটি কে লিখেছেন? হেভেনলি আইল্যান্ড অফ গোয়া নামে বই লিখেছেন পি এস ধরন পিল্লাই। সঠিক উত্তর পি এস ধরন পিল্লাই। নেক্সট প্রশ্ন, এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে ভারত কয়টি মেডেল জিতেছে? এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে ভারত টোটাল মেডেল জিতেছে নয়টি, টোটাল নয়টি মেডেল জিতেছে। নেক্সট প্রশ্ন, কোথায় ভারতের প্রথম হাইব্রিড পিচ তৈরি করছে বিসিসিআই? কোথায় ভারতের প্রথম হাইব্রিড পিচ তৈরি করছে বিসিসিআই? সঠিক উত্তর হবে অপশন গ, ধর্মশালায়। ধর্মশালায় ভারতের প্রথম হাইব্রিড পিচ তৈরি করা হচ্ছে। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ম্যানেজিং ডিরেক্টর এর নাম কি? আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ম্যানেজিং ডিরেক্টর এর নাম হলো ক্রিস্টালিনা জর্জিভা। ক্রিস্টালিনা জর্জিভা। বাকিদের বাকি যে অপশনগুলো রয়েছে সেগুলো আমরা একটু জেনে রাখি। অজয় বাঙ্গা হলেন অজয় বাঙ্গা হলেন ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট। ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট হলেন অজয় বাঙ্গা। টেড্রোস আধানম টেড্রোস আধানম হলেন WHO এর director general. Tedros Adhanom WHO এর ডিরেক্টর জেনারেল এবং অ্যান্টোনিও গুতেরাস হলেন অ্যান্টোনিও গুতেরাস হলেন ইউএনও এর জেনারেল সেক্রেটারি। ইউএনও এর জেনারেল সেক্রেটারি হলেন অ্যান্টোনিও গুতেরাস। অজয় বাঙ্গা হলেন ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট এবং টেড্রোস আধানম হলেন director general of W H O. Kristalina Georgieva I M F এর ম্যানেজিং ডিরেক্টর। নেক্সট প্রশ্ন, নাইফ শিরোনামে আত্মজীবনী লিখলেন কোন লেখক? খুব ইম্পর্টেন্ট। নাইফ শিরোনামে আত্মজীবনী লিখলেন কোন লেখক? সঠিক উত্তর সালমান রুশদি। সঠিক উত্তর হচ্ছে সালমান রুশদি। নেক্সট প্রশ্নে চলে যাই, কোন সালে চন্দ্রযান ফোর মিশন লঞ্চ করবে ভারত? কোন সালে চন্দ্রযান ফোর মিশন লঞ্চ করবে ভারত? সঠিক উত্তর হচ্ছে অপশন ক, দু হাজার সাতাশ সালে। অপশন ক, দু হাজার সাতাশ সালে। এখান থেকে মনে রাখি, দু হাজার চল্লিশ সালে চন্দ্রযান মিশনের মাধ্যমে চাঁদে ভারত থেকে প্রথম মানুষ পাঠানো হবে। দু হাজার চল্লিশ সালে ম্যান মিশন হবে ভারতে, সেটা হচ্ছে চন্দ্রযান মিশনের মাধ্যমে দু হাজার চল্লিশ সালে চাঁদে মানুষ পাঠানো হবে এবং সেখান থেকে চাঁদের ম্যাটেরিয়ালস কালেক্ট করে নিয়ে আসা হবে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশ পর্যটন হচ্ছেন কে? ভারতের প্রথম মহাকাশ পর্যটন হচ্ছেন কে? মহাকাশে মহাকাশ পর্যটন হতে চলেছেন ভারতের, তিনি কে? সঠিক উত্তর হচ্ছে অপশন গ, গোপীচাঁদ থোটাকুরা। অপশন গ, গোপীচাঁদ থোটাকুরা, সঠিক উত্তর অপশন গ। নেক্সট প্রশ্ন, S A R A H Sarah নামে generative A I health assistant launch করলো কে? সারা নামে generative A I health assistant launch করলো কে? সঠিক উত্তর হবে World Health Organization, W H O. Option ক হচ্ছে সঠিক উত্তর। সো এই ছিল আমাদের এপ্রিল মাস থেকে কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ current affairs, যেগুলো মিসলেনিয়াস এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।